দেবাদিদেব শিব আমাদের নিজেদের সত্তাকে চেনার জন্য অনেক তথ্য রেখেছেন। আজ আমরা পবিত্র শিবপুরাণে লুকিয়ে থাকা তথ্যগুলি কি কি তা সম্পর্কে জানব। শিবপুরাণ হলো যা মহাপুরাণ নামে পরিচিত, হিন্দু ধর্মের আঠেরোটি প্রধান পুরাণের মধ্যে একটি, যা চব্বিশ হাজার শ্লোক নিয়ে গঠিত। এই ভাণ্ডারটি সৃষ্টি, ধ্বংস এবং সময়ের চক্রাকার প্রকৃতিকে তুলে ধরে, যা কিনা আমাদেরকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। শিবের শিক্ষাগুলি আমাদের আত্ম উপলব্ধি করতে শেখায়। জগৎ সংসারে বস্তুগত জিনিসের ওপর থেকে মোহ কাটিয়ে আমাদের প্রকৃত প্রকৃতিকে বা পরমাত্মাকে চিনতে শেখায়। শিবপুরাণের জ্ঞান আমাদের সমস্ত অস্তিত্বের ঐক্য এবং রূপান্তর শক্তিকে প্রকাশ করে। এই অমূল্য জ্ঞান জগতের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও তার রোগগুলি পরিবর্তন এবং পুনর্গঠনকে প্রদর্শন করে। শিবপুরাণের গল্প এবং তা থেকে যে শিক্ষা আমরা পাই তা আমাদের আত্মাধিকতা এবং জ্ঞানের উন্মোচন ঘটায়। শিবপুরাণের শিক্ষাগুলি আমাদের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে।